প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 6 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 6 নম্বর স্কুল, পাম গাছ সাধারণত জন্মায় মরু অঞ্চলে, অপশান ক। হাতির ডাকে বলে বৃহং, অপশান খ। এমুর শঙ্কর এমু পাখি দেখেছিল সফেদা গাছে, অপশান ক। মন ভালো করা পদ্যাংশে মাছরাঙার নাম উল্লেখ রয়েছে। অশ্বত্থ গাছটি পথিকজনের ছাতা, অপশান খ। ক্রাস্ট্যাং সাহেব বন্যজন্তুদের সঙ্গে থেকেছেন 40 বছর, অপশান ক। মনোরমা সন্ধিবিচ্ছেদ মনযুক্ত রমা মনোরমা, অপশান খ। জলখাবার কোন শ্রেণীর শব্দ? যৌগিক শব্দ, অপশান খ। দুয়ের দাগে অবনী বাড়ি আছো কবিতাটি কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। কুমোরে পোকার চেহারাটি কেমন? 58 নম্বর পৃষ্ঠা 2.1 এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 58 নম্বর পৃষ্ঠা 2.1 এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন। বিভীষণ দাস কে ছিলেন? আকন্দবাড়ি স্কুলের শিক্ষক ছিলেন। দাঁড়ায়ে পাইন আকাশে নয়ন তুলি, পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখা যায়? 29 নম্বর পৃষ্ঠায় 3-এর 1-এর বারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 29 নম্বর পৃষ্ঠায় 3.1 পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? শীতের দেশের সুউচ্চ পাহাড়ি এলাকা বা পার্বত্য অঞ্চলে সাধারণত পাইন গাছ দেখতে পাওয়া যায়। হযবরল কে লিখেছিলেন? সুকুমার রায়। আমরা গেছো দাদা যদি থাকতো, গেছো দাদা কোথায় থাকতো? গাছে থাকতো। বিড়ালটা বাগানে বেড়া টপকে কী করেছিল? ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে লেজ খাড়া করে পালিয়ে গেছিল। ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে লেজ খাড়া করে পালিয়ে গেল। হযবরল গল্পের নাম হযবরল হয় কেন বা হলো কেন? 220 নম্বর পৃষ্ঠা 3-এর 4-এর পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 3-এর দাগে 4-এ হযবরল বইটির নাম এরকম কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের এত পর্যন্ত লিখতে হবে। বিসর্গ রূপান্তরিত হয়ে স হচ্ছে এমন একটি বিসর্গ সন্ধির উদাহরণ দাও। 233 নম্বর পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 233 নম্বর পৃষ্ঠা 8-এর দাগে দন্তস তলবসা পেটকোণস যুক্ত যে সন্ধি বিচ্ছেদ শব্দগুলি এখান থেকে যে কোনো একটি তোমরা উল্লেখ করবে। দুটি মৌলিক শব্দের উদাহরণ কালো, চোখ, জল। যৌগিক শব্দের অপর নাম কি?
2.11 সাধিত শব্দ বলে সরস্বতী স্বরযুক্ত বতী, দন্তস্বর বিসর্গ যুক্ত ব তৈরেপ দীর্ঘইকার। মহাজন শব্দটি কী ধরনের শব্দ? যৌগিক শব্দ। একটি ভগ্নাংশিক সংখ্যাবাচক শব্দের উদাহরণ সাড়ে বা অর্ধেক, সাড়ে। দিনের দাগে রিওয়েন কাস্টেং কে ছিলেন? তিনি কিসের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন? 46 নম্বর পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়েছে, এটা সে কীভাবে বুঝতে পারলো? 20 নম্বর পৃষ্ঠা 16.3 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 20 নম্বর পৃষ্ঠা 16.3 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।